আমি কয়েকদিন আগে একটি সভায় বললাম, ভাই ব্রিজ দিতে পারবো, রাস্তা দিতে পারবো, স্কুল দিতে পারবো, জান্নাতের টিকিট দিতে পারবো না। এটা আমার কাছে কেউ চাইেন না, এটার মালিক আমরা না। ওনারা বলেন এই মার্কায় ভোট না না দিলে বলে ইসলাম হারবে, কোরআন হারবে, নাউজুবিল্লাহ। কি বলে? এই সমস্ত জায়গা থেকে সরে আসেন, মানুষকে আর ধোকা দিয়েন না, কুফরি করিয়েন না। আমি আর কথা বাড়াই না। আজকে আমাদের যেহেতু এই জুলাই যোদ্ধা ওসমান হাদি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের সহধর্মিণী তার পরিবারের সঙ্গে কালকে দেখা করেছে, মির্জা আব্বাস সাহেব দেখা করতে গেছেন, তারেক রহমান নিন্দা জানিয়েছেন, আমাদের মহাসচিব তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়েছেন। সরকারকে বলি, নির্বাচনের পরিবেশ তৈরি করে দিন, দেশের আইন শৃঙ্খলা উন্নতি করুন। এখনো যে সমস্ত অস্ত্রধারীরা ঘুরে বেড়াচ্ছে, পাবনায় দেখেননি কিভাবে গুলি করছে? অস্ত্রধারীকে গ্রেপ্তার করুন, শান্তিপূর্ণ অবস্থা ফিরে নিয়ে আসুন। কারণ এই শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ সৃষ্টি করার জন্য বিএনপি সতেরোটি বছর রাজপথে ছিল। এই সতেরোটি বছর আমাদের অনেক সাথীকে আমরা হারিয়েছি। আমরা চাই না কোনো নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি ঘটুক। বাংলাদেশের মানুষ যাকে নির্বাচিত করবে তাকেই আমরা স্যালুট করব। মানুষের ভিতর যাতে ভয় তৈরি না হয় নির্বাচনকে কেন্দ্র করে, নির্বাচন যেন আনন্দ উৎসবের সঙ্গে আমরা করতে পারি, সেই ব্যবস্থা করতে হবে সরকারকে, ইলেকশন কমিশনকে। সেই ব্যবস্থা যত দ্রুত করবেন তত তাড়াতাড়ি বাংলাদেশের নির্বাচনের পরিবেশ ফিরে নিয়ে আসব। আমরা আশা করি সকল রাজনৈতিক দলের সহযোগিতায় আমরা যাতে শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে পারি। নিশ্চয়ই মনে রাখতে হবে, আমাদের জুলাই যোদ্ধাদের ভিতরে, আন্দোলনকারীদের ভিতরে যদি বিভেদ তৈরি হয় তাহলে ফেসিবাদ প্রবেশ করার সুযোগ পাবে। এইটা ভুললে চলবে না। কালকে কাইয়ুম সাদিক খুবই শেষে বলছেন ঐক্য দরকার। ঐক্যের ভিতরে আপনারাই তো প্রথম নানান ধরনের উস্কানি দেন। আমাদের নেতা তারেক রহমান এখন পর্যন্ত একটি উস্কানিমূলক কথা বলে না। আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন পাঁচ তারিখে যে বিজয়ীরা যদি পরাজিতের উপর প্রতিশোধ নেয় বিজয়ের আনন্দ থাকে না। এত জুলুম অত্যাচারের মধ্য দিয়ে উনি কোনো প্রতিশোধের কথা বলে নাই। সুতরাং মনে রাখতে হবে, আমরা ঐক্য চাই। আমরা চাই না যে পতিত ফেসিবাদ আবার মাথাচাড়া দিয়ে উঠুক, এমন কোন পরিবেশ সৃষ্টি করবেন না বাংলাদেশে যাতে নির্বাচনের কার্যক্রম ব্যাহত হয়, নির্বাচন নষ্ট হয়ে যায়। নির্বাচন হবে না, নির্বাচন করতে দেওয়া হবে না, সবকিছু এখন বাতিল হয়েছে, যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। কবে মনোনয়নপত্র জমা দিতে হবে, কবে নির্বাচন হবে, জাতি পরিষ্কার পেয়ে গেছে। আমরা মনে করি সেই নির্বাচনে আমরা সবাই আনন্দের সঙ্গে অংশগ্রহণ করব। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যতবার সুষ্ঠু নির্বাচন হয়েছে ততবারই বাংলাদেশের মানুষ তাকে নির্বাচিত করেছে। এবারও ইনশাআল্লাহ যতই বটবাহিনী যতই আলোচনা করুক, ফলাফলে কোনো লাভ হবে না। লোক ওই জিয়াউর রহমান, ওই ধানের শীষ, ওই খালেদা জিয়া, তারেক রহমানের দিকে তাকিয়ে রয়েছে। আমরা আমাদের সকল নেতাকর্মীকে বলবো, আমরা সবাই নির্বাচনমুখী হব, আমরা যাতে করে সাধারণ মানুষের সঙ্গে সদ্ভাব তৈরি করব এবং ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করব।